শনিবার ইডেন গার্ডেনে বাংলার প্রথম বিশ্বকাপ জয়ী ক্রিকেটার রিচা ঘোষ একাধিক সম্মাননা গ্রহণ করেন। অনুষ্ঠানে কিংবদন্তি সৌরভ গাঙ্গুলি, ঝুলন গোস্বামী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একত্রিত হন। শিলিগুড়ির বাইশ বছর বয়সী উইকেট রক্ষক ব্যাটসম্যান বঙ্গভূষণ পুরস্কার গ্রহণ করেন এবং ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অব পুলিশ নিযুক্ত হন। পশ্চিমবঙ্গ সরকার তাকে একটি সোনার চেইন প্রদান করে। ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গল তাকে চৌত্রিশ লক্ষ টাকা পুরস্কার দিয়েছে। বিশ্বকাপ জয় একটি বিশেষ বিশেষ জয় এবং একমাত্র রিচাই বলতে পারবেন এটা তার কেমন লাগছে। তোমার কেরিয়ার সবেমাত্র শুরু হয়েছে। আগামী চার থেকে ছয় বছরে মহিলাদের ক্রিকেট ব্যাপকভাবে বৃদ্ধি পাবে এবং আরও সুযোগ থাকবে, গাঙ্গুলি বলেন। গাঙ্গুলি আরও বলেন, নিচের ক্রম ব্যাট করার সময় সে যে ভূমিকা পালন করে তা খুবই কঠিন। বল কম পেলেও তোমাকে সবচেয়ে বেশি রান করতে হবে। মানুষ হয়তো জেমিমার একশো সাতাশ রানের অপরাজিত রান অথবা সেমিফাইনালে হরমনপ্রীতের উননব্বই রানের কথা মনে রাখতে পারে, কিন্তু রিচার একশো তিরিশের বেশি স্ট্রাইক রেটে পার্থক্য তৈরি করেছে। সে যা করেছে তা স্মৃতি বা হারমানের সমান। বঙ্গভূষণ এবং বঙ্গবিভূষণ পুরস্কার হল পশ্চিমবঙ্গের সর্বোচ্চ বেসামরিক সম্মান। এই পুরস্কারগুলি শিল্প, সংস্কৃতি, সাহিত্য, জনপ্রশাসন এবং জনসেবা সহ বিভিন্ন ক্ষেত্রে দক্ষতা অর্জনকারী ব্যক্তিদের স্বীকৃতি দেয়। অনুষ্ঠানে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, উত্তরবঙ্গের অভিনেতা সাংসদ মিমি চক্রবর্তী এবং রিচার বাবা মা মানবেন্দ্র এবং স্বপ্না ঘোষ উপস্থিত ছিলেন। চোদ্দই নভেম্বর ইডেন গার্ডেনে ভারত দক্ষিণ আফ্রিকা স্টেট সিরিজের উদ্বোধনী ম্যাচের আগে গাঙ্গুলি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাধীনতা ট্রফির একটি প্রতিরূপ উপহার দেন। তিনি তাকে ম্যাচে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানান। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.